Midcentury Audio Station এর সমস্ত গল্প শুনতে subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল। আজ আপনারা শুনবেন সুশান্ত সাহার লেখা ভূতের গল্প হৃদয়ের টান।
Midcentury Audio Station. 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 Midcentury Audio Station.
গল্প ও পরিচালনা করেছেন Sushanta Saha. Title music Om Arup. Poster পরিকল্পনা সুশান্ত। অভিনয় করেছেন রেণুকা, স্বর্ণালী মৈত্র, রাজু, রাধাকান্ত ও অন্যান্য চরিত্র সুশান্ত। রাজু ট্রেনে বসে আছে, সে বাড়ি ফিরছে। ওর ছোট কাকু সকালে ফোন করে জানিয়েছে রাজুর বাবার শরীর ভীষণ খারাপ, হয়তো বাঁচবে না, তাই তাড়াতাড়ি বাড়ি ফিরে আসতে। রাজু চেন্নাইয়ে একটা ফার্ম হাউসে কাজ করে। ওই ফার্মে অর্গানিক পদ্ধতিতে সারা বছর নানান রকম সবজি চাষ হয়। রাজুর ইচ্ছে ভালো মতন কাজ শিখে সেও তার গ্রামে নিজেদের জমিতে অর্গানিক সবজি চাষ করবে। রাজু হাওড়া স্টেশনে নেমে ওখান থেকে লোকাল ট্রেন ধরেছে গ্রামে ফেরার জন্য। কোনো পার্টির লোকেরা রেল অবরোধ করেছে, তাই ট্রেন এখন দাঁড়িয়ে। প্রায় ঘন্টা দুয়েক পরে রেল অবরোধ ওঠে। রাজু যখন তার গ্রামের স্টেশনে পৌঁছয় তখন রাত এগারোটা বাজে। রাজু স্টেশনে নেমে দেখে স্টেশন ফাঁকা। এই স্টেশনে সে একাই নেমেছে। রাজুর বাড়ি এখান থেকে প্রায় ছ কিলোমিটার দূরে। স্টেশনের বাইরে কোনো টোটো বা ভ্যান নেই, রাস্তাঘাট সম্পূর্ণ ফাঁকা। রাজু ঠিক করে মোবাইলের আলো জ্বালিয়ে সে হাঁটা দেবে, কিন্তু মোবাইলের আলো জ্বালাতে গিয়ে দেখে মোবাইলে চার্জ নেই। রাজু তবু থামে না, সে হাঁটতে শুরু করে।
গ্রামের রাস্তায় অন্ধকারে চলাটা নিরাপদ নয়, কারণ সাপ ও বিষাক্ত পোকামাকড় কামড়ে দিতে পারে। রাজু স্টেশনের চত্বর ছেড়ে গ্রামের রাস্তা ধরে। দুদিকে ধুধু মাঠ অন্ধকারে ঢেকে আছে, আর মাঝখানে সরু রাস্তা। কিছুটা এগোতেই রাজুর কানে পৌঁছয় সাইকেলের বেলের আওয়াজ। কেউ যেন সাইকেল চালিয়ে এদিকেই আসছে। সাইকেল চালক অন্ধকার ভেদ করে সামনে এগিয়ে এলেই রাজু লোকটাকে চিনতে পারে। বাবা তুমি? তোমার নাকি শরীর খারাপ? জানি, তোর ছোট কাকু তোকে ফোন করেছিল। আমি আর তোর মাই বলেছিলাম তোকে আমার শরীর খারাপের খবরটা দিতে। কাকু তো বলল তুমি মৃত্যুশয্যায়। ছোট একটু বেশি বলে ফেলেছে। ওঠ, সাইকেলে ওঠ। আর একটু আগে যদি আসতে পারতাম তোকে এতটা পথ হেঁটে এগোতে হতো না। তুমি চালাতে পারবে না আমি চালাবো? তোর বাবা এখনো শক্ত আছে, তুই কেরিয়ারে উঠে বস, চিন্তা করিস না। রাজুর বাবা সাইকেল ঘুরিয়ে নেয়। রাজু পেছনের কেরিয়ারে উঠে বসলেই রাজুর বাবা সাইকেল চালাতে শুরু করে। তোর কাজকর্ম কেমন চলছে? খুব ভালো। আর কয়েক মাস কাজ শিখে এখানে চলে আসব। কেন, যা শিখেছিস এখানে শুরু করতে পারবি না? পারবো, তবু আরও কিছু মাস থাকলে হাতে কিছু পয়সা কড়ি বেশি জমবে। ভাবছি এবার ভার্মির চৌবাচ্চাগুলো করে যাব। তোমাকে কেঁচো চাষটাও শিখিয়ে দেবো। শুধু কেঁচোগুলো তৈরি হলে পচা পাতার মধ্যে কেঁচোগুলো ঢেলে দেবে, সে তোমাকে সব আমি বুঝিয়ে বলে দেবো। তোর কি আবার যেতেই হবে? এত বছর তো আমাদের ছেড়ে বাইরে রইলি। দেখেছ বাবা, আবার একই কথা। যখন বাইরে গেলাম সেদিনও তুমি আর মা বাধা দিয়েছিলে। রাজুর বাবা কোনো কথা বলে না, সে সাইকেল চালাতে থাকে। তার মনে পড়ে সেদিনকের কথা, যেদিন রাজু চেন্নাই যেতে চেয়েছিল।
কি বলছিস তুই? আমাদের ছেড়ে তুই অত দূরে কাজ করতে যাবি?
অত দূর কোথায় মা, ভারতবর্ষের মধ্যেই তো থাকছি।
ভারতে হলেও চেন্নাই এখান থেকে অনেক দূর। তোর বাবার বয়স হয়েছে, তাই এখানকার জমি চাষবাস সব এখন তোরই দেখা উচিত।
আচ্ছা, তবে তোমরাই বলো, তবে আমার পড়াশোনা শিখে লাভ কি হলো?
আমি তো বলছি ওখানে কাজ শিখে এসে আমি এখানেই ফসল ফলাবো, কিন্তু ঠিকঠাক কাজটা তো আমাকে শিখে আসতে হবে। এখানেও কৃষিকাজ শেখা যায়, এখানেও এগ্রিকালচারের ট্রেনিং দেওয়া হয়। জানি, এখানেও আমি ট্রেনিং নিতে পারি, কিন্তু আমি যে ফার্ম হাউসে যাচ্ছি ওরা আধুনিক উপায় চাষ করে আর সম্পূর্ণ অর্গানিক। এমনিতে তো দেখছো ভেজাল খেয়ে মানুষের নানান রকম রোগ ধরছে। আমি যদি মানুষকে একটু সার ছাড়া ভালো সবজি খাওয়াতে পারি, ক্ষতি কোথায়?
বেশ, তুই যখন শুনবি না আমাদের কথা তবে যা,
শুধু শুধু রাগ করছো মা। ঠিক আছে ছাড়ো, আমি যাব না। রাজু রেগে ঘর থেকে বেরিয়ে উঠোন পেরিয়ে চলে যায়। রাজু, রাজু শোন, রাগ করিস না। রাজু, রাজু শোন।
যেতে দাও ওকে, রাগ দেখাচ্ছে। বাবা মার বয়স হচ্ছে, কোথায় কাছে থাকবে তা না, কাজ করতে উনি অন্য রাজ্যে যাবে।
মাথা ঠান্ডা করো, ছেলে বড় হয়েছে, পড়াশোনা শিখেছে, ওর ভাবনাটাকে আমাদের সম্মান করা উচিত।
তুমি করো গিয়ে সম্মান, আমি পারবো না।
রাজুর মা, এই রাজ্যের কত ছেলে টাকা কামাবার জন্য অন্য রাজ্যে গিয়ে পড়ে আছে, অনেকে আবার বিদেশে। আর ও তো মানুষের উপকার করতে চাইছে। যতদিন যাচ্ছে চাষের জমি কমে যাচ্ছে, মানুষ দিনের পর দিন ওষুধ দেওয়া সবজি খাচ্ছে। ও যদি অল্প জমিতে অর্গানিকভাবে নানান রকম সবজি ফলাতে পারে, ক্ষতি কোথায়?
তুমি যা ভাবছো তা নয়, ওখানে ভালো মাইনে পাবে তাই ওখানে যেতে চাইছে।
অত ভেবো না রেণুকা, যেতে দাও ওকে।
বুকে পাথর রেখে কথাগুলো বলছো জানি, ছোটবেলা থেকে বুকে আগলে ওকে মানুষ করেছো, পারবে তো ওকে ছেড়ে থাকতে?
রাজুর বাবা রাধাকান্ত কোনো কথা বলে না, কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকে, তারপর ঘর থেকে বেরিয়ে যায়। রাজুর মা রেণুকা রাধাকান্তর বেরিয়ে যাওয়ার দিকে তাকিয়ে থাকে, তারপর মুখে আঁচল চেপে কাঁদতে কাঁদতে চকিতে বসে পড়ে। কি হলো বাবা, চুপ করে গেলে কেন? রাধাকান্ত সাইকেল চালাতে চালাতে কথাগুলো ভাবছিল। রাজুর প্রশ্নে রাধাকান্তর ভাবনা ভাঙে। রাজু তখন বলে, আমি জানি বাবা, আমাকে ছেড়ে তোমাদের থাকতে কষ্ট হয়, জানো বাবা, প্রথমে ওখানে আমার ঘুম আসতো না। আসলে ছোটবেলা থেকে তোমাকে জড়িয়ে শোয়ার অভ্যেস, তাই একা যখন শুতাম কেমন যেন ফাঁকা ফাঁকা লাগতো। রাজুর মুখে এই কথা শুনে রাধাকান্তর চোখ দুটো জলে ভরে যায়। আচ্ছা বাবা, তোমার আমাকে ছেড়ে শুতে অসুবিধে হতো না? রাধাকান্তর দু চোখ থেকে জল গড়াতে শুরু করে, কান্নায় ধরে আসে তার গলা। কি গো বাবা, উত্তর দিচ্ছ না কেন? রাধাকান্ত ঢেকুর গিলে গলা ঝেড়ে নিজেকে নর্মাল করার চেষ্টা করে, তারপর বলে,
আমার এখনো অসুবিধা হয়, ঘুম আসে না। তারপর ভেবে নি আমার পাশে তুই শুয়ে আছিস।
জানো বাবা, মাঝে মাঝে তোমাদের খুব মনে পড়ে, মায়ের হাতের রান্না খুব মিস করি। দু বছর হয়ে গেল মার হাতের রান্না খাই না।
দু বছর কুড়ি দিন।
তুমি হিসেব করে রেখেছ?
হ্যাঁ, তুই যেদিন থেকে গেছিস সেদিন থেকে দিন গুনছি। আচ্ছা রাজু, তোর এই দু বছর কুড়ি দিনে মনে হয়নি যে যাই মা বাবার সাথে দেখা করে আসি?
ইচ্ছে থাকলেও উপায় ছিল না, ওখানকার সব কাজকর্ম আমাকেই দেখাশোনা করতে হয়।
আর আমাদের দেখাশোনার দায়িত্ব বুঝি তোর নয়?
রাজু উত্তর দেয় না। রাধাকান্ত বলে,
তুই চলে যাওয়ার পরে তোর মা খাওয়া নাওয়া বন্ধ করে দিয়েছিল। তুই যেগুলো খেতে ভালোবাসতিস সেগুলো বাড়িতে রান্না করতো না।
এগুলো বাড়াবাড়ি। কত ছেলে মা বাবাকে ছেড়ে বিদেশে পড়ে আছে। ওদের মা বাবা যদি তোমাদের মতন ভাবতো তবে তো ওরা কাজে যেতেই পারতো না।
তারাও হয়তো আমাদের মতন ভাবে, কিন্তু ছেলের খুশির জন্য মুখ বুজে সহ্য করে নিয়েছে, যেমনটি আমরা নিয়েছি। তোর মা তোকে নিয়ে এখন গর্ব করে। ওই তো সেদিন তোর মাসি মেশো এসেছিল, তাদের বলছিল ছেলে আমার সুপারভাইজার, অনেক টাকা রোজগার করে।
কি দরকার ছিল এইসব বলার?
আমিও তাই ভাবছিলাম, কিন্তু পরে বুঝলাম ওটা বলে নিজের মনকে বোঝাতে চাইছে যে তার ছেলে ভালো আছে।
রাজু চুপ থাকে। রাধাকান্ত আর কথা বলে না। কিছুক্ষণ পর রাজু বলে ওঠে, তোমার বুকের ব্যথাটা এখন কেমন আছে? ওষুধ খাচ্ছ?
আমার বুকের ব্যথার কথা তোকে কে জানালো?
গত সপ্তাহে ছোট কাকুর মোবাইলে ফোন করেছিলাম, তখন মার সাথে কথা হয়েছিল। মাই তখন বলল।
তোর ছোটবেলায় একবার প্রচণ্ড জ্বর এসেছিল, গ্রামের ডাক্তার বদ্যি দেখিয়েও কাজ হচ্ছিল না। সে সময় খবর পেলাম কোনো ভয়ঙ্কর ঝড় নাকি সাগর থেকে এদিকে এগিয়ে আসছে। ক্ষেতের ধানগুলো তখন সব পাকা। সবাই বলল ধান যদি কেটে না নেই সব ফসল ঝড়ে জলে নষ্ট হয়ে যাবে। তখন আমি কারো কথা শুনিনি। তোর মা আর আমি তোর চিকিৎসা করাতে তোকে কলকাতায় নিয়ে চলে গেছিলাম। ঝড়ে ফসল নষ্ট হয়েছিল ঠিকই, কিন্তু তোকে সুস্থ করে আনতে পেরেছিলাম।
হঠাৎ এই কথা বললে কেন? তোমার বুকে ব্যথা শুনে আসিনি বলে? রাধাকান্ত উত্তর দেয় না। রাজু বলে, বাবা বোঝার চেষ্টা করো, আমি ওখানে অন্য লোকের চাকরি করি, যখন তখন ছুটি নেওয়া যায় না। এই তো ছোট কাকু ফোন করে বলল তোমার সিরিয়াস কন্ডিশন, আমি সাথে সাথে ছুটি নিয়ে চলে এলাম।
যেদিন তুই আমার বুকে ব্যথা শুনলি সেদিন আসলে ভালো করতিস।
কি হতো? এই তো দিব্যি রয়েছ, এত রাতেও সাইকেল চালিয়ে আমাকে নিতে চলে আসলে। রাধাকান্ত হাসে, বলে,
আমি যদি না আসতাম তোকে এতটা পথ এই অন্ধকারে হেঁটে বাড়ি ফিরতে হতো।
রেল অবরোধের জন্য আটকে ছিলাম, না হলে ঠিক সময় পৌঁছে যেতাম। তখন তোমাকে এতটা পথ আমাকে নিতে আসতে হতো না, টোটো না হয় ভ্যান কিছু একটা পেয়ে যেতাম। আচ্ছা বাবা, তুমি জানলে কি করে আমার ট্রেন লেট করছে? আমি টোটো ভ্যান কিছু না পেয়ে হেঁটে আসছি।
তোর আসতে দেরি দেখে আন্দাজ করে নিয়েছিলাম।
ও তাই বলো, আমি তো অবাক হয়ে গেছিলাম।
একটা কথা জিজ্ঞাসা করব রাজু?
করো না।
আমি যদি মারা যাই তোর মা কি এখানে একাই থাকবে?
রাত দুপুরে কি আজে বাজে কথা বলছো? তুমি মারা যাবে কেন?
নিঃশ্বাসে বিশ্বাস নেই, কার যে কখন মৃত্যু আসে কেউ জানে না। সময় বড় মূল্যবান রে, যতটা পারিস মার সাথে সময় কাটাস।
তুমি এমনভাবে বলছো যেন যম তোমার মৃত্যু কনফার্ম করে দিয়েছে। শোনো, এত সেন্টু সেন্টু কথা বলতে হবে না। কয়েক মাস পর আমি এখানেই ফিরে আসব।
আমার মনে হয় তোর আর যাওয়া হবে না।
কেন?
তোর মধ্যে এখনো আমাদের প্রতি ভালোবাসা, হৃদয়ের টান রয়ে গেছে।
বুঝতে, আমার জায়গায় তুমি থাকলে বুঝতে, বাড়ির লোকের থেকে দূরে থাকা যে কি কঠিন।
আমরাও তো তোর থেকে দূরেই ছিলাম। জানিস রাজু, যেদিন তুই চলে গেলি, তোকে ট্রেনে তুলে দেওয়ার পর আমার মনে হলো আমার বুকটা যেন ফাঁকা হয়ে গেল। ওই প্রথম আমার বুকের বাঁ দিকটা ব্যথা করে উঠেছিল।
সে কি, তুমি ডাক্তার দেখিয়েছিলে?
সব ব্যথা ওষুধে সারে না।
বলো হরি, বলো হরি, বলো হরি, বলো হরি, বলো হরি, বলো হরি,
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। এদিকে একটা মরা নিয়ে আসছে মনে হচ্ছে।
হ্যাঁ, এখানেই তো বাঁদিকে নদীর পাড়ে শ্মশান।
বলো হরি, বলো হরি, বলো হরি, বলো হরি, বলো হরি, বলো হরি।
কিছুক্ষণের মধ্যে মরা নিয়ে শ্মশানযাত্রীরা এগিয়ে আসে। শ্মশানযাত্রীদের মধ্যে একজন দেখে রাজু দুধারে মাটিতে পা রেখে শূন্যে বসে আছে।
আরে ওটা রাজু না? ও কিসের উপর বসে আছে?
রাজুর মেজ কাকু ও ছোট কাকু ছেলেটার কথা শুনে রাজুর দিকে তাকায়।
আরে রাজু, তুই এখানে? তুই শূন্যে কি করে বসে আছিস?
শূন্যে কোথায় কাকু? আমি তো বাবার সাইকেলে বসে আছি।
কি বলছিস তুই? তোর বাবার দেহ আমাদের কাঁধে। আজ সকালে তোর বাবা মারা গেছে, তখনই তো তোকে ফোন করেছিলাম। এমনি মরার কথা তো বলতে পারিনি, তাই বলেছিলাম সিরিয়াস ঘটনা।
কি কি বলছো? এই দেখো বাবা আমার সামনে সাই। রাজু বাবাকে দেখাতে গিয়ে দেখে কেউ নেই। তারপর সে বসার জায়গায় হাত বুলিয়ে সাইকেল কেরিয়ারে হাত বোলাতে গিয়ে দেখে সে শূন্যে বসে আছে। সে সাইকেল কেরিয়ারের থেকে নামার মতন করে নেমে আসে। এই সময় রাজুর ছোট কাকু বলে ওঠে,
তোর জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম, দেখলাম তুই আসছিস না, আর বডিও রাখা যাচ্ছে না, তখন শ্মশানে নিয়ে এলাম।
তোমরা তোমরা মিথ্যে কথা বলছো, নামাও দেখি খাট। রাজু এগিয়ে যায়, তার ছোট কাকুর কাঁধের দিক থেকে খাট নামাবার চেষ্টা করে।
আরে দাঁড়া, জোর জবরদস্তি করিস না, নামাচ্ছি। এই বাপি, মেজদা, সবাই নামিয়ে দাও খাট।
সবাই কাঁধ থেকে খাট নামিয়ে মাটিতে রাখে। রাজু আর দেরি করে না, মৃতদেহের মুখের দিকে তাকায়। বাবা, বাবা, তুমি তো এতক্ষণ আমার সাথে ছিলে।
কি বলছে রে ছেলেটা?
তোর বাবা তোকে খুব ভালোবাসত রে রাজু, মৃত্যুর আগে অবধি তোর নাম নিচ্ছিল।
ছেলেটার মাথা খারাপ হয়ে গেল নাকি? হতে পারে।
রাজু how how করে কেঁদে ওঠে। বাবার পা ধরে মাথা ঠেকিয়ে বলে, আমাকে ক্ষমা করো বাবা, আমাকে ক্ষমা করো, আমি ভুল করেছি, আমার তোমাদের ছেড়ে যাওয়া উচিত হয়নি, আমাকে ক্ষমা করো বাবা। বাবা, আমি আর কোথাও যাব না, এখানেই থাকবো। তুমি চিন্তা করো না বাবা, আমি আমি মায়ের খেয়াল রাখবো। তুমি তুমি খুশি তো? ও বাবা, বলো না, উত্তর দিচ্ছ না কেন?
আচ্ছা রাজু, তোর এই দু বছর কুড়ি দিনে মনে হয়নি যে যাই মা বাবার সাথে দেখা করে আসি?
বাবা, ইচ্ছে থাকলেও উপায় ছিল না, ওখানকার সব কাজকর্ম আমাকেই দেখাশোনা করতে হয়।
আর আমাদের দেখাশোনার দায়িত্ব বুঝি তোর নয়?
কাঁদতে কাঁদতে রাজুর কথাগুলো মনে পড়ে। এই সময় রাজুর ছোট কাকু রাজুকে বলে,
ওঠ রাজু, আর দেরি করা ঠিক হবে না, সেই সকালে মরেছে।
রাজুকে ছোট কাকু তুলে দাঁড় করায়। মেজ কাকু বলে ওঠে,
এই বাপি, স্বপন, খাটতোল।
বলো হরি বলো হরি বলো হরি বলো হরি বলো হরি বলো হরি।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
এই দাঁড়া দাঁড়া, রাজুর কাঁধে খাটের ওই দিকটা দে।
রাজুর কাঁধে খাটের সামনের ডান দিকটা দেওয়া হয়। সবাই রাস্তা থেকে নেমে মৃতদেহ নিয়ে নদীর দিকে এগোতে থাকে।
বলো হরি বলো হরি বলো হরি বলো হরি বলো হরি বলো হরি।
রাজু আর কাজে যায়নি। এখানেই সে আধুনিক পদ্ধতিতে অর্গানিক সবজি এবং ফলের চাষ করে। তার সবজি ফল এখন দেশ বিদেশে যায়। রাজু ঠিক করেছে গ্রামের ছেলেদের সে ট্রেনিং দেবে, যাতে মা বাবাকে ছেড়ে টাকা কামাবার জন্য অন্য জায়গায় যেতে না হয়। রাজু সবসময় ফিল করে ওর বাবা ওর সঙ্গে আছে, তাই রাজুর এখন ঘুমোতে অসুবিধে হয় না। শেষ হলো আজকের গল্প সুশান্ত সাহার লেখা হৃদয়ের টান। গল্প পাঠে ছিলাম আমি সুশান্ত। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক এবং কমেন্টে লিখে জানাবেন। আর যারা এখনও subscribe করেননি, আমাদের উৎসাহ দিতে subscribe করে সঙ্গে থাকুন। তবে আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।
Midcentury Audio Station. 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 Midcentury Audio Station.